আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। তো এটা হলো গিয়ে আমাদের ঈদ আউটিং, যেটা আমরা প্রত্যেকবারই করে থাকি। তো আমরা এবার ঈদের তৃতীয় দিন সবাই মিলে প্ল্যান করে বের হয়ে গেলাম যে আমরা এবার বের হব, কিন্তু কোথায় বের হবো সেটা আমরা জানি না। তো এই জন্য আমরা প্রথমে এসোতে অহনার জন্য অপেক্ষা করতেছিলাম, কজ অহনা প্রত্যেকবারের মতন এবারও লেট করে ফেলছে। আর এদিকে অহনা আসার পর আমরা এসোতে বসে বসে জায়গা দেখতেছিলাম যে কোথায় যাওয়া যায়। মেইনলি বেলনাইকো রিসোর্ট ফিক্সড করা হয়েছিল, বাট অনেক দূরের কারণে এটা ক্যান্সেল হয়েছে। তারপর আমি আর নরেন ফিক্সড করতে, মানে আমাদের দুজনকে ফিক্সড করতে দেওয়া হয়েছে যে আচ্ছা আমরাই যেন বের করি। তো এরপর আমরা ভাবলাম যে আচ্ছা ঠিক আছে উঠি, না উঠলে আসলে কোথাও যাওয়া যাবে না। তো আমাদের প্রথম চয়েস ছিল যে হাওয়া, না হলে হলো গিয়ে কান্ট্রি সাইড রুফটপ। তো এরপরে বাসে বসে বসে আমরা প্ল্যান করলাম যে না আমরা মুভিও তো দেখতে পারি। তো এরপরে আমরা চলে গিয়েছিলাম সনি স্কোয়ারে। তো সনি স্কোয়ারে যাওয়ার পর আমরা ভাবলাম যে আমরা তুফান মুভিটা দেখবো, বাট গেস what, তুফানের পুরা হাউসফুল ছিল। আমরা চাইলে আগামীকালকে টিকিটটা আজকে কিনতে পারবো, এরকম একটা অবস্থা। তো এদিক দিয়ে তো আমাদের আর টিকিট ম্যানেজ হয় না, তো আমরা এখানে দাঁড়ায় কিছু ছবি টবি তুলে ভিডিও টিডিও করে তারপর আমরা বের হয়ে গেলাম। তো বের হওয়ার পর আমরা আবার ভাবতেছিলাম যে আমরা আসলে কোথায় যাব। এরপরে প্ল্যান হলো যে পিজা বার্গ যাওয়া যায়, এরপর ভাবলাম যে না না পিজা বার্গ যাওয়া যায় না। তো এরপর আমরা বের হয়ে একটু মামা আমাকে ফুচকা খাওয়াইলো। তো এরপর আমরা ফুচকা টুচকা খাওয়ার পরে প্ল্যান করলাম যে আচ্ছা ঠিক আছে চল তাহলে আমরা স্কাই লাউঞ্জে যাই। তো স্কাই লাউঞ্জ এটা নিয়ে আমার দ্বিতীয়বার যাওয়া, জায়গাটা আমার অনেক বেশি পছন্দের, আমার অনেক বেশি ভালো লাগে, because এত সুন্দর বাতাস ছিল ওই দিন, আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল, আর এত সুন্দর বাতাস ছিল মানে বলার বাহিরে। মানে আমি ওইখানে যাওয়ার জন্য মানে আমি বলতেছিলাম যে এখানে যাওয়া যায় এটা বেশি ভালো হয়, আর স্পেসটা অনেক বড়। তো এটা নিয়ে আমি একটা ফুল ডিটেলস ভিডিও বানিয়েছিলাম, যাদের দরকার হবে আমি এটা কমেন্ট সেকশনে দিয়ে দিব ওটার লিঙ্ক, তোমরা এটা দিয়ে চেক আউট করে নিতে পারো। তো এরপরে আমরা সবাই ছবি টবি তোলার পরে একসাথে বসলাম যে আমরা ফুড অর্ডার দিব এখন, যেহেতু ঈদ উপলক্ষে আমরা সবাই আসছি। আর এখানে এই দোলনাটায় বসে বসে দোল খাইতে এত সুন্দর লাগতেছিল। তো এরপরে আমি আর সুভা সারা জীবন ঝগড়া লাগিয়ে আর এখানে অ্যাক্টিং করতেছিলাম যে আমরা খুব মিল মোহাম্মদ দিয়ে আসি। তো এরপর আমাদের পরে নরিনও দোলনা খেতে চলে গেল। তো নরিন দোলনা খাওয়ার পর আমরা একটু ওয়াশরুমে গেলাম, যে একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটু টাচ আপ করে আসলাম যাতে করে আমাদের পিকচার্সগুলো একটু সুন্দর হয়। তো এরপরে সুভাও চলে গেলো, আমার মতো করে একটা ভিডিও করে ট্রাই করলো, কিন্তু আমাকে বেশি সুন্দর লাগতেছিল। তো যাই হোক, এরপর আমরা বসে পড়লাম সবাই যে একটা টেবিলে আমরা সাতজন বসবো। তো এরপর বসার পরে এই তো আমরা আমাদেরকে প্রথমে প্লেট দিয়ে যায়। তো প্লেট দিয়ে যাওয়ার পর সাকিব বলতেছিল হ্যাঁ আমাদেরকে খাবার জন্য শুধু প্লেট দিয়ে গেছে। আর এদিকে সুভা একদম হাজি সাহেব সাইজা মাথায় ঘোমটা দিয়ে বসা ছিল। তো এরপরে আর কি আমাদের কাঁটা চামচ দিয়ে গেছে, আর আমরা এখানে অ্যাক্টিং করছিলাম যে নে তুই কাঁটা চামচ নে, তুই নে, হ্যান ত্যান। তা আমরা থাকলে এরকম অ্যাক্টিংটা আমরা খুব বেশিই করি। তো এরপরেই তো আমরা সবাই বসে আড্ডা মারতেছিলাম এখানে, যেহেতু এখন আমাদের খাবারটা আবার আসে নাই। আর আমাদের সবাইকেই মাশাআল্লাহ এত সুন্দর লাগতেছিল সেদিন উইদাউট সাকিব, কারণ সাকিবের চুল অনেক বেশি বড় হয়ে গেছে, এটা কাটা দরকার। সবাই আপনারা কমেন্টে এটা বলবেন যে সাকিবের চুল কাটা দরকার। তো এরপরে এই সুন্দর করে একদম ঝুম বৃষ্টি শুরু হয়ে যায় আর আমাদের খাবারও চলে আসে। তো সুভারা নাই হলো গিয়ে চিকেন মশালা উইথ নান, আর আমরা নেই এই ফ্রাইড রাইসটা, যেটার টেস্ট আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, এটাকে আমি সেভেন পয়েন্ট ফাইভ দিব।
আর এদিকে এই তো আমার দোস্ত আবার অ্যাক্টিংয়ে চলে গেল, আর এদিকে আমরা আবার দুইজন মিলে অ্যাক্টিং করা শুরু করলাম। সেটা হলে গিয়ে আমরা অনেস্ট কাকিমাদের রিক্রিয়েট করতেছিলাম, কজ ওরা আমাদের দুইজনের অনেক বেশি ফেভারেট। আর আমরা যখনই রাস্তাঘাটে এরকম আতকামরা অ্যাক্টিং শুরু করি, মানুষজন আমাদের দিকে লিটারালি তাকায় থাকে। আর এদিকে দেখেন আমার চোখের যে চশমাটা ছিল ওটা সাকিবের চুল এত বড় যে সাকিবের চুলের ভিতরে লুকাইছে, আর ওটা একদম দেখাও যেতেছিল না, এরকম বড় চুল হয়েছে সাকিবের। তো এরপরে যাই হোক আমরা খাওয়া দাওয়া শেষ করে আড্ডা টাড্ডা মারতেছিলাম, মারে আবার আমরা ওয়াশরুমে গিয়ে একটু টাচ আপ নিলাম আর নিচে চলে আসলাম। ওদের আমি ইনডোর তিনটে স্পেস, এটার মধ্যে একটা দেখালাম, বাট তিনটে স্পেসই খুবই সুন্দর। তারপর আমরা বাইরে বসে একটু বাতাস এনজয় করতেছিলাম আর আফসোস করতেছিলাম যে মিম কেন এবার উনোটা আনে নাই। তো এরপরে যাই হোক যেহেতু উনো আনে নাই আমরা তাড়াতাড়ি করে বের হয়ে গেলাম। তো বের হওয়ার পরে আমরা প্ল্যান করলাম যে আমরা মিরপুর ডিওএইচএস যাবো, যেহেতু আমাদের বাজেট পাঁচশো টাকা ছিল, খরচ হয়েছে মাত্র চারশো টাকা, মানে যাওয়া যাতায়াত আর খাবার সহ। তো এরপরে আমরা এই তো এখানে বসেছিলাম কিছু খাওয়ার জন্য। আর এদিকে হাঁসগুলোকে দেখে লাগতেছিল যে ওরা আমাদের মতো ঈদের আউটিংয়ে বের হয়েছে। তাই এদিকে হঠাৎ করে আমার ফুপ্পি আর আমার ড্যাডের সাথে দেখা হয়ে গেল। তো অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ওকে মম আর ওকে আমি ড্যাড কেন ডাকি। মেইনলি ওরা একটা সময় প্রেম করতো, তখন আমি ওদেরকে মম ড্যাড বানাইছিলাম, আমার ভার্চুয়াল মম ড্যাড, মানে ফেক মম ড্যাড, ও তো ওরা এখন আমার মম ড্যাডই আছে। তো এদিকে আমি দেখতেছিলাম যে এই দোকানটার নাম সুগার ড্যাডি। তো এরপরে যাই হোক এদিকে আমার ড্যাড আবার আমাদেরকে মিরিন্ডা খাওয়াইলো সবাইকে ঈদ উপলক্ষে। তো এরপর আবার আমি আর আমার দোস্তের অ্যাক্টিং শুরু হলো। তো আমরা অ্যাক্টিং করে করে আমাদের ঈদটা আজকে কাটাইলাম। তো কার কার ঈদ কেমন গেল সবাই কমেন্ট করে জানাবা। তো আল্লাহ হাফেজ।